আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত।
দুর্নীতিবাজদের নির্বাচিত না করার আহ্বান জানালেন, দুর্নীতি বিরোধী না করার আহ্বান জানালেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান। আর রাজনৈতিক সদিচ্ছা ছাড়া দুর্নীতি প্রতিরোধ সম্ভব নয়, এমন মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। ক্ষমতা পেলে আবারও দুর্নীতির বিরুদ্ধে লড়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ২০২৪-এর বিজয় সুসংহত করার প্রত্যয় ব্যক্ত করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্যদিকে জুলাই অভ্যুত্থানে নারীদের সাহসিক ভূমিকার প্রশংসা করেছেন প্রধান উপদেষ্টা। বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য ৪ নারীকে প্রদান করা হয়েছে রোকেয়া পদক। আপনারা দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। সকালে রাজধানীর সেগুনবাগিচায় আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের ঐক্য শীর্ষক আলোচনা সভায় অর্থ উপদেষ্টা বলেন, রাজনীতিবিদদের সদিচ্ছায় দুর্নীতিমুক্ত সমাজ গঠনের প্রথম শর্ত। তিনি বলেন, উচ্চ পর্যায়ে যদি সততা না থাকে তবে পুরো সমাজেই পচন ধরবে। এ সময় দুদক চেয়ারম্যান ড. মোহাম্মদ আব্দুল মোমেন আসন্ন জাতীয় নির্বাচনে সৎ ও যোগ্য মানুষকে নির্বাচিত করার আহ্বান জানিয়ে বলেন, আমরা যদি দুর্নীতিগ্রস্ত, সন্ত্রাসী ও চাঁদাবাজদের নির্বাচিত করি তাহলে সুশাসন কিভাবে প্রতিষ্ঠিত হবে? মাথা থেকেই যখন পচন শুরু হয় না, তখনই সমাজ সুস্থ থাকে। অন্যদিকে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, বাংলাদেশে দুর্নীতি বিরোধী লড়াই শুরু হয়েছিল বিএনপির আমলেই। তিনি দাবি করেন, জিয়াউর রহমান প্রশাসনে দেশের অর্থনীতি ও প্রশাসনে যে শৃঙ্খলা ও স্বচ্ছতা ফিরিয়ে আনা হয়েছিল তা পরবর্তী সরকারগুলো ধরে রাখতে পারেনি। তিনি আরও লেখেন, ২০০৪ সালে দুদক গঠন ছিল জবাবদিহিতার ক্ষেত্রে বড় মাইলফলক, যা আন্তর্জাতিক মহলেও প্রশংসিত হয়। ২০০২ থেকে ২০০৫ সালে দুর্নীতি কমার বিভিন্ন সূচকের তথ্য তুলে ধরেন তিনি। তবে সাম্প্রতিক বছরগুলোতে অব্যবস্থাপনার কারণে দুর্নীতির বিরুদ্ধে লড়াই কঠিন হয়েছে বলে উল্লেখ করেন। তবুও বিএনপির সৎ নেতৃত্ব ও জনগণের সমর্থন পেলে দুর্নীতি নির্মূল সম্ভব, এমন প্রত্যয় তারেক রহমানের। ২৪শে জুলাইয়ের গণ আন্দোলনে অর্জিত বিজয়কে সুসংহত করার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে অর্থনীতিবিদ ড. মাহবুবুল্লাহর বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি বলেন, মতপার্থক্য থাকতেই পারে, তবে সেই মতপার্থক্য যেন আমাদের ত্যাগ ও অর্জনকে ম্লান
না করে। যারা জীবন দিয়েছে তাদের স্বপ্ন বাস্তবায়ন করতেই হবে। এদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে নতুন তথ্য জানিয়েছে চিকিৎসক দল। এভারকেয়ার হাসপাতালে তাকে সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখা হয়েছে। কিডনি, ফুসফুস এবং আর্থ্রাইটিস সহ একাধিক জটিলতায় তিনি ভুগছেন। ভেন্টিলেশনে রাখা হলেও চিকিৎসকরা জানিয়েছেন তার অবস্থা আগের চেয়ে কিছুটা স্থিতিশীল। আজ সকালে হাসপাতালে এসে পৌঁছেছেন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান। এর আগে ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রীও হাসপাতালে সারাদিন উপস্থিত ছিলেন।
বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্সের সময়সূচি আপাতত স্থগিত রাখা হয়েছে, কারণ তিনি এখনও বিমান যাত্রার উপযোগী নন। এদিকে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin জানিয়েছেন, বুধবার বা বৃহস্পতিবারের মধ্যেই ত্রয়োদশ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করে তিনি জানান, নির্বাচন পরিচালনায় ম্যাজিস্ট্রেট হিসাবে ৩০০ বিচারকের সহযোগিতা চাওয়া হয়েছে। অন্যদিকে বেগম রোকেয়া দিবস উপলক্ষে ওসমানী স্মৃতি মিলনায়নে আয়োজিত অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস বলেন, বেগম রোকেয়ার স্বপ্ন পূরণে সমাজ এখনও অনেক পিছিয়ে। নারী মুক্তি, মানবাধিকার ও সামাজিক অগ্রযাত্রায় রোকেয়ার সংগ্রাম নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করে। এবছর বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখায় চারজন নারীকে রোকেয়া পদক প্রদান করা হয়। এছাড়া জুলাই আন্দোলনে ছাত্রদের ভিলেন বানানোর চেষ্টা করা হয়েছিল এমন অভিযোগ তুলে ট্রাইব্যুনালে জবানবন্দি দিয়েছেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। ছাত্র হত্যার মামলায় তিনি ২২তম সাক্ষী হিসাবে আদালতে উপস্থিত হন। একই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১৩ জনকে অভিযুক্ত করা হয়েছে। এ মামলায় জয়েন্ট ইন্টারোগেশন সেলে গুম ও নির্যাতনের অভিযোগও তুলে ধরা হয় আদালতে।